ভাই, আপনি আইসক্রিম কি নিজে তৈরি করেন?
Yes.
হ্যাঁ, কি মজাদার না?
জি। ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। আমরা এখন আইসক্রিম খাবো। কি সুন্দর ঐতিহ্যবাহী ফুটবল খেলায় দেখেন নাগরদোলা এবং কত ধরনের মানে সরঞ্জাম যে আসছে এখানে, এখানে বিভিন্নভাবে এ দেখেন কি রান্না করতেছে, কি অসাধারণ রান্না হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ, সব জায়গা হই হই আনন্দ উল্লাস। এই দেখেন এখানে চিংড়ি মাছ ফ্রাই করছে, ডিমের চপ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এত সুন্দর এখানে মানে প্রাণটা জুড়ে গেল গ্রামগঞ্জে যে এত সুন্দর। এখানে দেখেন অনেক কিছু বেচাকেনা হচ্ছে। গ্রামের একটা ছোট্ট ফুটবল খেলা হচ্ছে, সেই খেলার কেন্দ্র করে এই আয়োজন। দূর দূরান্ত থেকে যে বাচ্চা পোলাপান বিভিন্ন খেলনাপাতি কেনাকাটা করতেছে, অভিভাবকরা সাথে করে নিয়ে এসছে। কোনো জায়গায় আবার ছোলা বিক্রি হচ্ছে, এই দেখেন ছোলা। ভাই, কিরকম বিক্রি হচ্ছে?
মোটামুটি ভালো।
খুব ভালো না? এই ফুটবল খেলা কেন্দ্র করে আসছেন না?
জি।
দেখ, এত সুন্দর আয়োজন। এই দেখেন এখানে কিছুক্ষণ আগে জিলাপি রান্না হয়েছে, কিছু গরম গরম জিলাপি।
অনেক মা বোন রয়েছে,
ফুটবল খেলা হচ্ছে, অনেক সুন্দর ফুটবল খেলা।
সুযোগ করে দেন একটু, এই মহিলাদের একটু সুযোগ করে দেন। বল করলেন উঁচু করে,
অনেক অনেক গরম, এই গরমের ভিতর কেউ যে কুশাল বিক্রি করতেছে, অনেক সুন্দর।
কিক নিয়েছেন লক্ষ্যভ্রষ্ট,
এখানে পেয়ারা বিক্রি হচ্ছে, আবার কারো তৃষ্ণা লাগলে এখানে শরবতের বেলের ব্যবস্থা করা হয়েছে। মোট কথা সুন্দর করে।
আমরা দেবো তো, আপনি একটু দাঁড়ান না, ধৈর্য ধরে
অনেক গরম, সবাই ঘেমে অস্থির, অনেক ঘেমে অস্থির। এই হলো আজকের পরিবেশ, অনেক সুন্দর। দেখেন খালি লোক আর লোক, লোক আর লোক। এখানে এ দেখেন আইসক্রিম, গ্রাম্য আইসক্রিম বিক্রি হচ্ছে।
গ্রাম্য আইসক্রিম দূরে দেন, দূরে দেন।
দেখেন এই যে কি সিস্টেম, কত সুন্দর করে। এই দেখেন ভাই, আইসক্রিম কি নিজে তৈরি করেন?
ইয়েস।
হ্যাঁ, কি মজাদার না?
জি। ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। আমরা এখন আইসক্রিম খাবো।
আরে
গাভীর দুধ দিয়ে আইসক্রিম বানায়।
এই দেখেন গাভীর দুধ দিয়ে, এই যে আমার এক ছোট ভাই, এই দেখেন আইসক্রিম আমাকে দিচ্ছে।
বল পাঠিয়ে দিয়েছেন।
ওকে।